এই নাম কি ক?
শহীদ।
হ্যাঁ, শহীদ।
শহীদ।
তুই ফলার আইসিত কে রে?
হাতে আমার গায়ে ভিতরে ইডাম আছে।
ইটা মারছে কিটা দুইটা মারছে?
ইট দিয়ে।
তো তোর নাম কি? তুই হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
হ্যাঁ, মুসলমান। তো কোন ইটা মারছে?
মাথার ভিতরে বসে তেঁতুল গাছের গোড়াতে আমি বইয়াছিলাম।
তুই কি দেখছিস না? তো ফোলা মানুষ তুই দেখছিস নাকি? হ্যাঁ, তোর বাড়ি কই? কই থাকস? কই থাকস?
তেঁতুল গাছের তলে।
তুই তাহলে তুই ফোলার লাগাই আইস কদিন ধরে?
যে এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহ।
হ্যাঁ।
তোর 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 আসল বাড়ি কই?
আমার আসল বাড়ি, আমার আসল বাড়ি সিটাং।
হ্যাঁ, সিটাং। তুই আনা আইস কেমনে?
ট্রেনে করে।
হ্যাঁ, কার লগে?
ট্রেনে। সাদে।
সাদে, ট্রেনের সাদে।
হ্যাঁ।
তুই ফোলার কষ্ট দেশ কে রে?
তাতে ইডাম আছে।
হ্যাঁ, তো আমরা তো মানুষ মাত্রই ভুল, তুই ভুল করস না?
ইডাম আছে।
করস নি? ভুল করস নি? এই ক, ভুল করস?
হ্যাঁ।
করস নি তুই?
করি।
হ্যাঁ, তুই ফোলারে ছাড়ে দিবি নি?
হ্যাঁ, করি। হ্যাঁ, সারা দেন।
হ্যাঁ, কি তাহলে ছাড়বি ক?
সারা।
কি করলে? কি করলে ছাড়বি ক? এই হ্যাঁ, কই মাপসা দেবো?
মাপ চাইলে। মাপ চাইলে।
কার কাছে?
তেঁতুল গাছের তলে।
কি চলে?
হ্যাঁ।
কোন সময় যাইব?
বিকালে।
বিকালে। তুই মারতি ভালোই তো, তুই মানে তুই খুব চালাক ট্যালেন্ট বাস। তুই এত গাট মশলা তুই মাপছে তুই যাইতি নিয়ে আমার মারি রাখতি। তুই খুব চালাক। তুই আমার চিনোস নি?
না।
হ্যাঁ, এ টুপিটা চিনোস নি? চিনস না সরস?
হ্যাঁ। নামাজ পড়ি।
হ্যাঁ, কয় তো
পাঁচ ওয়াক্ত।
তোর ফাঁস হতে হলে ফলারে ফলা তো ভুল করে লেছে, ফলা তুই আনো বই রয়েছ, ফলা কি দেখছে?
আচ্ছা, পোলারে সারা দেন।
হ্যাঁ, ছেড়ে দিবি?
সারা দেন। হ্যাঁ।
আইবি নি?
না।
তুই তো বেমান, পরে এরকম অনেক কস আর আবার যাস। বেশিরভাগ ফাঁস দেহে এরকম করে কয়ে কয়ে আপনার আবার যায়, কয় হুজুর আইতাম না, আর আবার আয়।
না না।
অন তুই খাইবি কিতা? তোর কষ্ট দিতাম আমি?
না।
কষ্ট দিতাম?
না।
হ্যাঁ, ফলারে খাওয়াস নাই রে ক?
না। খোলা ইডাম আছে।
এটা মারছে
হ্যাঁ। খোলা যেখানে কেটে ফেটে যা।
ফলা যেখানে ফাটে দা।
হ্যাঁ।
ও তো ইয়া, তুই বিয়ে শাদি করছি?
আমার বউ মরে গেছে।
হ্যাঁ, তোর বয়স কত?
বউ মরে গেছে। 166।
তোর বাসস কয় বছর?
ডাবাসি।
হ্যাঁ, 1000 বছর।
1000 বছর।
তোর দাফন হয় কই?
ওটা দাফন।
হ্যাঁ
দাফন।
হ্যাঁ, কই হয়?
তাদের ক বিসমিল্লাহির রহমানির রহিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আজিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আজিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আজিম। তুই আমার বাবার চিনস নি?
তাবিজ তাবিজ টাবিজ সব আনেন।
তুই আমার বাবার চিনস নি?
হ্যাঁ।
কোন?
নেত্রকোনা।
মাশাআল্লাহ। আমার বাবা এখন কই আছে? কত?
আমার বাবা জানি না।
Rezvi baba কই আছে?
জানি না।
রেজ বাবার চিনস?
হ্যাঁ।
আমার চিনস তুই?
না।
আমি রেজ বাবার গোলাম, আমার দোস্ত করে ডাকতো আমারে, এখন আমার বাবা হেল্প করে। আমি বাবার তোর মায়ের মায়ের দিতাম।
না।
হ্যাঁ, আমার বাবা কিন্তু অনেক শক্তিশালী জানস?
না। হ্যাঁ।
Rezvi baba চিনস?
হ্যাঁ।
এই ঘরে তারা কিন্তু রেজ বাবার ভক্ত, আশেক, পাগল, জানস নি? তুই কোন ঘরে আইসস? তুই অন্য ঘরে না যাবি, তুই এন আইস কিতি?
আচ্ছা, আমি যাই গেম।
হ্যাঁ, তুই মনে করছ তার খানি খাসান তো বুঝা লেছি, তার খানি কই যা রে?
যাই।
আমি তোর চেহারা দেখে কই লেছি, আমি একটা গ্রান পাই। তুই আমার চিনস নি? চিনস নি?
না।
হ্যাঁ,
না।
তুই আকাশ উড়স নি?
আমি আকাশ। না।
হ্যাঁ, তুই কেমনি উড়স?
আমি আডি।
হ্যাঁ, আডস কেমনি আডস?
আডি। হ্যাঁ।
আকাশ উড়স না?
হ্যাঁ।
আকাশ উড়স না?
না না।
না কি দাওয়াস?
খালি আডি।
মানুষের সেবা করস নি?
হ্যাঁ।
মানুষের সেবা করস নি?
যারা বালা তারার করি।
দাঁড়া, তুই আমার সেবা করবি নি? আমার উপকার করবি নি? আমারে মনে কর মানুষের বিভিন্ন রকমের তথ্য দিবি আমারে, করবি?
না না, আমি নিজের বাড়ি দেখতাম।
হ্যাঁ, কি
আমি আমার নিজের বাড়ি দেখতাম।
কোন বাড়ি তোর বাড়ি?
আমার চিটাগং।
হ্যাঁ, আমার তুই হেল্প করবি নি? সাহায্য করবি? মানে সাহায্য বলতে কি তা, মানে মানে মানুষের বিপদ না, তুই নামাজ পড়স না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়স না, মানে একটা মানুষের তো উপকার হয়।
হ্যাঁ।
অন্য অন্য তুই অন্য যারা খারাপ আছে তারা তুই ধরে মারবি, পারবি নি?
হ্যাঁ।
পারবি নি?
হ্যাঁ।
ইমানি পাওয়ার আছে তোর?
হ্যাঁ।
পাওয়ার আছে নি?
হ্যাঁ, পাওয়ার আছে।
হ্যাঁ, পাওয়ার আছে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, পাওয়ার আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমার কথা শুনবি?
হ্যাঁ।
তাহলে তোরা কি নামে ডাকতাম ক? আর তোর আজকে ধ্বংস হইলাম, তোর মাইরালাম আমি।
শহীদ নামে দেখতো।
কই ডাকতাম আমি? কেমনে হাজির হবি তুই?
আমি শহীদ দিলাম।
কই কই হাজির হবি? কোন কোন গেলে আমি হাজির হবি?
তেঁতুল গাছের তলে।
না তেতুয়া ছাড়া অন্য অন্য জায়গা?
হুঙ্কার মারে।
হ্যাঁ, কোন তুলা গাছ কোন?
তুলা গাছের তলে।
এদিকে।
কোন কোন তুলে গাছ এদিকে তুলে গাছ ছাড়া মনে কর আমি একটা আসনে বইলাম, তোর ডাকলাম, ডাকলে কেমনি আইবি তুই?
হ্যাঁ।
ক এই ক না তোকে কষ্ট দিতাম।
না।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। কষ্ট দিতাম?
না।
দিতাম?
না।
কষ্ট লাগেনি?
হ্যাঁ।
হ্যাঁ, তুই আমার গোলাম হইবি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, যা কইম তা করবি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তুই আমারে, তুই আমার সবসময় তুই হেল্প করবি নি?
হ্যাঁ। হ্যাঁ।
কেমনি?
খারাপ জিনদের মাইরাম।
হ্যাঁ হ্যাঁ করবি সব সময়, যেটা আমার ক্ষতি করতে পারে করবি।
হ্যাঁ। হ্যাঁ। ওটা মারালাম।
তুই খাস কিতা কিতা?
আমি শুধু মিষ্টি খাই।
হ্যাঁ, মিষ্টি। তোরা মিষ্টি খাওয়া খাইবি নি?
হ্যাঁ।
কয় কেজি করে খাস?
ডেলি 5টা করে খাই।
5টা করে খাস?
হ্যাঁ।
5টা করে দিলে না?
হ্যাঁ।
হ্যাঁ,
আর রসমালাই খাই।
কই দিলে তুই ইয়া খাইবি?
ফোনে।
মানে মানে কই রাখলে তুই খাইতে পারবি পালা?
তুলা গাছের তলে।
তুলে গাছ ছাড়া মনে কর আমরা এদিকে যাবি নি?
আমি এদিক চিনি না।
চিনস না? আমার লগে লগে যাবি?
না, আমার লগে গেতাম না।
হ্যাঁ, এদিন না, তোর জায়গা তুই যাই, সমস্যা নাই।
আমার লগে যেতাম না। না।
তুই আমারে একটা কথা আছে, আমার যদি কেউ ক্ষতি করতে তুই ক্ষতি করবি নি, তুই মারবি নি তার রে?
হ্যাঁ।
শুননি?
হ্যাঁ।
শুননি?
হ্যাঁ।
হ্যাঁ, শিওর?
হ্যাঁ। হ্যাঁ।
মনে থাকবো নি?
হ্যাঁ।
তোর লগে কয়জন আছে?
আমার লগে কেউ নাই।
তুই একলা?
হ্যাঁ।
একলা চলস?
হ্যাঁ।
তুলে গাছটা কইব কোন কোন এন
Kongkar mada
N
mada.
তুই ফুলার খানানি খাইলাস। আহ আরে তুই না মুসলমান, তুই এক মুসলমান আর এক মুসলমান কেমনি ইয়া করস কিরে? তুই না মুসলমান, তুই মুসলমান নি?
হ্যাঁ।
হ্যাঁ, তুই আমার চিনস, আমি এমন একজনের গোলাম, চিনস তুই আমার ভালো করিয়া এমন চিনস তুই আমি কার কোন Rezvir গোলাম?
হ্যাঁ। হ্যাঁ।
রেজবি আবার চিনস তুই? তোরা এদিকে দেখছ তুই কোনোদিন দেখছ তুই সিটাং দেখছ তুই ওয়াজ শুনছ তুই?
হ্যাঁ। হ্যাঁ।
ওয়াজ শুনছ? কেমন করে, কেমন ওয়াজ?
ভালো আওয়াজ।
হ্যাঁ, ভালো।
ভালো। হ্যাঁ।
কেমন বলো আমি বুঝি না, কেমন বলো কত?
ইমানের।
সুবহানাল্লাহ, ইয়া গাউসুল আযম Rezvi baba, হক Rezvi baba। ইমান অন কত হইলো ইমান?
হ্যাঁ।
আমরা কি পাইতাম ইমান? Rezvi baba যদি না আসতো এ ধরায় ক, তুই তো একটা জিন জাতি, তুই ওনার মুরিদ হইবি নি?
না। হ্যাঁ।
তুই ওই সত্যি?
ওসি।
হ্যাঁ, তুই তাহলে ওনার মুরিদ একজন মুরিদ নি?
হ্যাঁ।
তুই ফোলারে কষ্ট দিস না, ফোলার মা বাবার অনেক টেনশন আছে, ফোলা আমার কাছে ফরে ফাইট ফরে, ঠিক আছে? আজকে ফাইট ফরতেছে না তোর লাগা, ঠিক আছে? সারা দিবি আর তুই খাওয়ান, তোর খাওয়ান খাবি, বুঝছস?
আচ্ছা।
তোর খাওয়ান খাবি না, তোর বোক লাগবো, বোক লাগবো নি?
না।
হ্যাঁ, মনে করো 20 আরে 20 মিনিট দিবার লাগে বানিয়ে লেবো।
না।
সালা গাছ রে ভাই, আর তুই আমার কথা দে, তুই আমার সাহায্য করবি নি? সত্যি?
সত্যি।
হ্যাঁ সত্যি নি?
হ্যাঁ। হ্যাঁ।
এখন তুই কই যাবি?
এখন আমি আগে থেকে দেখলাম।
আগে যাবি?
হ্যাঁ।
ফ্লা ডিস্টার্ব করবি নি?
না।
যদি করস তোরা তো জবান ঠিক নাই।
আপনি আমার মারলেন, মারলেন।
হ্যাঁ কেমনি মারতাম আমি?
আপনি আমার ডাক দিলাম, ডাক দিলাম।
হুম, ডাক দিলাই বা।
হ্যাঁ।
আমি কিন্তু মারি না রে, আমি কেউ মারি না, আমার কারণ মারার কথা। তোরা যেরকম জীবন আছে, মানুষরা যেরকম জীবন আছে, তোরা জিন র 1000 বার বাস, সুন্দর করে বাস। বিয়ে শাদী করবি না আরেকটা?
না।
আরেকটা বউ দেখতাম নি?
না।
দেখতাম নি?
না।
কোন মানুষের বিয়ে করবি নি?
আমার বউ আছে।
হ্যাঁ তুই না করলে মরে গেছে।
আছে। আমার লগে থাই অঙ্কা।
হ্যাঁ নতুন বিয়ে করছ আবার?
আমার লগে থাই। হ্যাঁ।
এটা তোর বউ কই কই থাকেন?
সিলেট।
হ্যাঁ সিলেট, এত দূরিকা?
হ্যাঁ। এটা থাই হেন, হেন থাই।
হ্যাঁ তুই যাস না, সময় কাটাস না?
না। না, রাগ করে এলেছি, রাগ করে এলেছি।
হ্যাঁ সিলেট থেকে রাগ করে এসেছিস, তোর বাড়িতে সিটাং আর সিলেট হইল কেমনি?
হ্যাঁ। তার বাপের বাড়ি হেন, বাপের বাড়ি হেন।
হ্যাঁ বাপের বাড়ি জানো অন কই?
হ্যাঁ।
বাপের বাড়িতে আর কাটা কাটা আছে? তার লগে কাটা কাটা আছে?
তার মা বাপ আর তাদের দাদা দাদি।
আর কাটা কয়জন থাকে তারা?
আর তারা ওরা একদল, একদল।
হ্যাঁ একদল থাকে।
হ্যাঁ।
ও আচ্ছা, তো আর ডিস্টার্ব করিনি ফোলারে?
না।
হ্যাঁ কানা ধর।
না। কান দিছি, কান দিছি।
হ্যাঁ অন কই যাবি ডাইরেক্ট?
আমাকে ডাইরেক্ট বউয়ের কাছে যাম, বউয়ের কাছে।
হ্যাঁ তোর কাছে এর এলাকা থাকবি নি?
হ্যাঁ। না।
তুই না বলে আমার সাহায্য করবি, তাহলে কেমনি সাহায্য করবি?
হ্যাঁ। আমি আইতে পারি আমার
কেমনি আইতে পারবি?
আবার আইতে পারলাম ট্রেনে করে, ট্রেনে করে।
হ্যাঁ ট্রেনিং করে সময় লাগবো না অনেক, তুই আমার কেমনি সাহায্য করবি?
না। ট্রেনে করে আইতে সময়।
তুই গায়েব হইতে পারস না? গায়েব?
হ্যাঁ।
হ্যাঁ মানে এক সেকেন্ড আইতে পারবি নি?
হ্যাঁ। হ্যাঁ।
আইতে পারবি?
হ্যাঁ।
তুই তোরে জ্বালাইলি তার নি?
না।
হুম যাবি তো?
না। হ্যাঁ।
এখন কই যাবি? একবার কোন দিক যাবি?
আমাকে বললে ওটা দেয়া করলাম, বললে ওটা দেয়া করলাম।
হ্যাঁ আচ্ছা ইয়া তো কত হইলো? কোন দিক দিয়ে যাবি? যাবি কোন দিক দিয়া?
যাম, যাম এদিক দিয়ে, এদিকে।
হ্যাঁ এই সাইড দিয়ে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ আমি তোর লয়ে যেতাম এদিকে।
এই পার দিয়ে। হ্যাঁ। না, আমি একা যেতে পারি,
হ্যাঁ অন কেমনে তোরা সারামু?
আমি নিজে যেতে রাস্তা চিনি আমি।
সিনস সিনস আপনি কিছু করবেন নি?
হ্যাঁ। হ্যাঁ।
করবেন না আপনি কিছু জিজ্ঞেস করেন?
তোর নাম কিতা?
শহীদ।
হ্যাঁ, এই
না না আপনি কি কইতাছি? আপনি কি মনে করছেন নাকি? আমি কি?
তো ইটা দেন এমনি লগে
হ্যাঁ হ্যাঁ কন কন না।
কোন জিজ্ঞেস করেন সাইদ ইসলাম দি।
এইরা দিছ বেশি ব্যথা পেছ।
হ্যাঁ।
তো ছোট মানুষ বুঝছে না।
তুই তো মুসলমান, আমরা তো মানুষের তো ভুল।
তুমি তো মানুষ না, তুমি তো অন্য অন্য ইয়া মানুষের ছোট বড় বেয়াদবি হয়ে গেছে, মাফ করে দিতে পারত না?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, মাফ করে দিছি।
মাফ করে কেমনি দিছ? খানা টানা সবকিছু বন্ধ করে দিছ।
তুই আমি অনে না, আমি অনে, তুই বাম করছিস, আবার দুপুর আইবি, এরকম আমি দেখছি।
হ্যাঁ।
পরে আমি যাই গিয়ে এক গোল দিয়ে তুই আরেক গোল দিয়ে ঢুকবি।
আমারে চিনুনি?
আর আইতাম না।
আমারে চিনুনি?
না।
হ্যাঁ, চিনো না?
না। না।
দেখছেন কি ধরতাম আমি কথা বেনা। হ্যাঁ, তাহলে আউট করি, হাতে আবার আইব।
দুজন আছে।
হ্যাঁ, কয়জন আছে?
দুইজন। দুইজন।
দুজন ফরি।
হ্যাঁ।
ও, তো এগুলার সাথে তুই খেলস নি যাইয়া খেলাধুলা?
না, ফলাফল খেলি।
দুই ফলাফল, তোরা কয়জন ফলাফল আছিস কেন?
আমরা হেন আমরা কতজন আছে অঙ্কা যাই না।
কেন
অঙ্কা যাই না, আমি তাহলে চলি না।
কয়জন আছিস তোরা? কয়জন টোটাল কয়জন আছিস এটা কর? মানে সর্বমোট কয়জন আছিস?
সর্বমোট 20-30 জন।
20-30 জন। তারা তোরা কি খাস সারাদিন রাতে? কি খাস?
আমরা সারাদিন রাতে কিছু খাই না, শুধু খেলি, বাইটিয়া খাই।
বাইত কি দেখাস
বাইক শুধু এনে খাই।
কোন এন?
হ্যাঁ।
মানে তারা কর হেত লয় সর করিয়া ভাল লাগে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এ দুদিন গীতা দেখাইছস তুই তারা কর
এ দুদিন কিছু খাইছি না।
কি আরে?
খাইছি শুধু আজ।
হ্যাঁ, আজ যা গীতা।
আজ। আজ হাতে দিনটা খাইতাম দিছি না তেরে।
হ্যাঁ,
এটাতে দিনটা খাইতাম দিছি না।
খাইছিস তা?
না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তুই তুই কোন কোন তোর ব্যথা লাগছে ইয়া?
মাতাত।
কোন মাথাটা দেখা তো আমারে। কেন তোর মাথা চুল আসেনি?
মাতার আছে।
আসেনি চুল আসেনি তোর?
আছে।
তাহলে আজ তারপরে আমি আলগা আছে, আমি ভালো করছি।
গা সাওয়াল বড় হয়ে গেছে।
হ্যাঁ, তুই তুই এটা শুনছ রেখাটা তোর আর বিয়া হয় কেমনি?
আমরা জারাইতে বেশি।
আমরা যেমন করেন আমরা এমন করি।
ইয়া মানে কিরকম লোক হয় তোরা?
হ্যাঁ।
কিরকম লোক হয়?
27টা জন।
27 জন। গরু টরু জমা করস নি?
না।
কিতা কিতা করস?
আমরা শুধু মূর্খ জব করি।
মুরগা মুরগা মানতে কেন চুরি করে কোন দিকা?
হ্যাঁ। না। আমরা দিকে মানুষের টিয়া দিয়ে আনি।
হ্যাঁ, মানুষের যাতে মানুষ সাজস কেমনি?
মানুষের টিয়া দিয়ে আনি। আমরা মানুষের ব্যাস ধরি।
ম্যাচ ধরস কেমনি?
হ্যাঁ।
ম্যাচ ধরস
আমরা যে কোনো মানুষের দিকে আমরা ব্যাস ধরি।
অন ব্যাস ধরবি না, মানুষের ব্যাস দূরে সামনে পারবি না।
না। না।
কি আরে
তখন হ্যাঁ আমরা যেতে না।
কি
আমরা কোনো দরকার না।
কি
আমরা ধরি না।
ইয়া মুশকিল কুশা Rezvi baba। অন দত্তার মানুষের বেশ তাই কে রে
না, অলঙ্কার পারতাম না, পাওয়ার শেষ।
কে রে পাওয়ার শেষ দে। তুই না বলো মুসলমান, বাবা, তুই না বলো মুসলমান, কি রে তুই পাওয়ার দরকার তুই না?
হ্যাঁ। না না, পাওয়ার নাই অবশ্যই, পাওয়ার নাই।
হ্যাঁ পাওয়ার নাই তোর।
না,
ও তো এই মানুষের যখন টিয়া আনস তখন কি কোন মানুষ সাজস?
যে কোনো মানুষ দেখলে সাদা বোরকা পিন্দা।
কিরকম এরকম মানে না না কেউ ওর ভিতরে ঢুকে লাস
না।
না, এমনি হাতের ভিতরে ঢুকছ তাই এমনি ঢুকে দেয়া চুরি করে টিয়া লইয়া টিয়া দিয়া লইয়া আবার আবার লইয়া উঠস, এরকম করস নি?
না না, বোরকা পিন্দা, বোরকা পিন্দা,
চুরি করস নি? হ্যাঁ তুই না বেড়া, তুই বোরকা হইন্দস কে রে?
কারণ বোরকা পিন্দা বের দিলি।
বোরকা হইরা
হ্যাঁ,
কিরকম কালা রঙের না সাদা রঙের?
কালা রঙের।
এদিক বোরকাটি আনস কর দিকা
বোরকা মানুষ করতে গেলে লই আইলে।
মাথা চুরি করলে আস মানুষ টয় না
হ্যাঁ, তো আইলে আমরা দিয়ে আইব সকালে।
আবার দিয়ে আস।
হ্যাঁ,
কোন সময় যাস যাইয়া
আমরা রাতে 10টার সময় যাই, বর্ষাকালে যাই দিয়ে আবার দিয়ে আইলে।
যাইয়া ও আবার জায়গা জায়গা দিয়ে আস।
হ্যাঁ,
তুই না বলে চুরি করস, চুরি করস কি আবার?
হ্যাঁ, করছি।
হ্যাঁ চুরি করস কম করস তো এটা তো বোঝা যায় তুই গালাত আছে কিছু কিছু ইয়া, তুই জবান ঠিক নাই, জবান ঠিক নেই, তোর জবান ঠিক নাই না, তোর সারলে তুই এত মারবি, আমি বুঝালিস, তুই সারলে মারবি,
করছি, কম করি। হ্যাঁ, এটা মারতাম না।
আমি জানি, আমি জানি তুই এরকম অনেক মারতো না, তুই এত লগে, তুই এত রক্তের লগে মিশে গেছস,
দুদিন খানা দিত না, মারুম বানা মারবো কেন?
না,
আমি দেখতাছি মিশে গেছস। তোর আমি ডাক দিছি আইস তা আমি দুইবার তিনবার 11 বার ডাক দিছি, তারপর যাই তুই কোন পিছনে
এটা রক্ত লোক মিশে না, এটা আমি পিছনে থাই, ফিরের কাছে গিয়ে থাই পিছনে।
ফিটের কাছে এই ফিটটার কাছে দিয়া পিছনে রক্ত লগে মিশে গেছস, রক্ত আচ্ছা আমার এক অর্থ পাইছি আলহামদুলিল্লাহ, না ভালো আছে, তারা কিছু করেন।
হ্যাঁ, পিছনে থাই। না, কারণ ভিতরে পিছিয়ে পিছিয়ে থাই।
ইয়া মুশকিল, ইয়া মুশকিল কুশা Rezvi baba, ইয়া মুশকিল কুশা Rezvi baba।